বাঁচার ইচ্ছা রেখো কষ্টের মাঝেও। তোমাকে বলছি, হ্যাঁ তোমাকে, যে আজ খুব ক্লান্ত, ভেঙে পড়া, দিশেহারা, অর্থাৎ তুমি। তুমি হয়তো ভাবছো এই যন্ত্রণা আর শেষ হবে না, এই দুঃখ আর কাটবে না, জীবনটা যেন থেমে গেছে কষ্টের এক গাঢ় অন্ধকারে। কিন্তু শোনো, এই মুহূর্তে তুমি যা অনুভব করছো তা স্থায়ী নয়। সময় বদলায়, মানুষ বদলায়। আজ যে কষ্টে তুমি দম বন্ধ অনুভব করছো, কাল হয়তো সেটাই তোমার শক্তি হয়ে উঠবে। একটু দয়া করো নিজেকে, একটু সময় দাও নিজেকে ভালোবাসার, একটু সুযোগ দাও নিজেকে সুস্থ হয়ে ওঠার। মনে রেখো, নিজেকে ছেড়ে দেওয়া কখনোই এই কষ্ট থামানোর উপায় নয়। তুমি যে কষ্টে আছো সেটাকে জিতিয়ে দিলে জীবনের সব রং মুছে যাবে। আর তুমি তো রং নিয়ে আসতে পারো অন্যের জীবনেও। তোমার অস্বস্তিটাই অনেকের কাছে আশীর্বাদ। তুমি যদি এখন খুব একা অনুভব করো, যদি মনে হয় কেউ বোঝে না তোমার এই কষ্ট, তবুও আমি তোমার পাশে আছি। তুমি এখনো বেঁচে আছো, এই ভিডিওটা তুমি দেখছো, তার মানে তুমি এখনো হেরে যাওনি, তুমি এখনো লড়ছো, যদিও তোমার ভেতরের যুদ্ধের কথা কেউ জানে না। এই শক্তিটুকুই প্রমাণ করে তুমি কতটা অদম্য। তুমি হয়তো অনেকবার ভেবেছো সব ছেড়ে দেবার কথা, হয়তো তুমি ঘুমিয়ে যেতে চেয়েছো চিরতরে, কিন্তু প্রতিবারই তুমি আবারও উঠে দাঁড়িয়েছো। তুমি চেষ্টা করেছো চোখের জল মুছে আবারও এগিয়ে চলতে। তুমি ভাবতে পারো না তুমি কতটা অনন্য। তুমি, আমি জানি এই যাত্রা সহজ ছিল না তোমার জন্য। জানি তুমি কত রাত কাঁদো, কত স্বপ্ন তুমি মাটিতে চাপা দাও, কিন্তু তারপরও তুমি আছো, নিঃশব্দে বেঁচে আছো, প্রতিদিন একটু একটু করে। আমি দুঃখিত তোমাকে এত কষ্ট পেতে হয়েছে, দুঃখিত এই পৃথিবী তোমার প্রতি এতটা নির্মম হয়েছে, কিন্তু একই সঙ্গে আমি কৃতজ্ঞ তুমি এখনো লড়ে যাচ্ছ, নিজের ভেতরের আলো নিভতে দাওনি। তুমি যতই ভাবো না কেন তুমি এই কষ্ট পাওয়ার যোগ্য নও, কিন্তু তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য, শান্তির, আশার, আনন্দের যোগ্য। আমার এই অনুরোধ, থেমে যেও না। যত রাতেই কান্না করো, যতবারই মনে হয় আর পারছি না, তবু আমার অনুরোধ, একবার চেষ্টা করো। পৃথিবী এখনো তোমার ছোঁয়ায় বদলাতে পারে। তুমি বেঁচে থাকো শুধু নিজেকে নয়, অন্যকে আলো দিতে। কোনোদিন যদি মনে হয় এই পৃথিবী আমার জন্য নয়, তখন এই কথাগুলো মনে রেখো, তুমি বেঁচে থাকার যোগ্য, তুমি ভালোবাসার যোগ্য। আর আমি এই পৃথিবীর অজানা একজন মানুষ হয়েও তোমার পাশে গর্ব নিয়ে বলছি, তুমি অসাধারণ, কারণ তুমি আজও বেঁচে আছো। যতবার দেখবে এই ভিডিও, মনে রেখো তুমি একা নও। তোমার মতো মানুষকে এই পৃথিবীর আরো প্রয়োজন। তাই বাঁচো আরেকটা দিন, আরেকটা সকাল, নিজের গল্পটা সম্পূর্ণ করতে আরো বাঁচো। বন্ধু, আজ শেষ করছি, তার আগে একটি কথা, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করো, ভালো শোনো, ভালো থাকো। ধন্যবাদ।